নমস্কার বন্ধুরা, আমি সুধীর। আজকের দরখাস্তটির বিষয় হচ্ছে হুমকি সংক্রান্ত অভিযোগের জন্য আমরা কীভাবে থানায় জিডি লিখব সেই নমুনা এই আবেদনপত্রটিতে আমি লিখে রাখছি খুবই সহজ সরল ভাষায়। প্রথমে লিখব আমরা to the officer in charge, এবারে লিখব পুলিশ স্টেশনের নাম, তারপর লিখব পুলিশ স্টেশনের অ্যাড্রেস। বিষয় কি? হুমকি সংক্রান্ত অভিযোগেরজন্যআবেদনপত্র। মহাশয়, আমার বিনীত আবেদন এই যে আমি এখানে নিজের নাম লিখতে হবে, গ্রামের নাম লিখতে হবে, পোস্ট অফিসের নাম, থানার নাম, জেলার নাম, এর একজন স্থায়ী বাসিন্দা। বাড়ির পাশে জমি সংক্রান্ত বিবাদের কারণে গতকাল রাত্রে, এখানে আমি কাল্পনিকভাবে দুটো নাম লিখে যাচ্ছি, রাহুল দাস ও তার ভাইয়ের রাজেশ দাস প্রাণে মেরে ফেলার হুমকি দেয়। এবারে প্যারা চেঞ্জ করে লিখবো আমি, তাই মহাশয়ের কাছে আমার বিনীত অনুরোধ যাহাতে ওই দুইজন দুষ্কৃতীদের কাছ থেকে সুরক্ষিত থাকতে পারি তাহার ব্যবস্থা করিয়া বাধিত করিবেন। বাঁদিকে লিখব ইতি বিনীত নিবেদন, এখানে আবেদনকারীর স্বাক্ষর বা সিগনেচার, নিচে দিতে হবে মোবাইল নাম্বার। আর ডান দিকে লিখব যেদিন এই আবেদনপত্রটি জমা করব থানায় সেই তারিখ, সেদিনের তারিখ এবং যে যে গ্রামের নাম, স্থান, যে গ্রামের নাম সেই গ্রামের নাম সেখানে লিখব। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। এইভাবে কিন্তু থানায় জিডি লেখা হয়। ধন্যবাদ বন্ধুরা।